এই এটা হচ্ছে রোড মার্কিং করা মেশিন। দেখুন, এই যে এইভাবে রোড মার্কিং যে করা হয় সেটার মেশিন হচ্ছে এটা। আমি দাদাদের কাছে জেনে নেব যে এটা কিভাবে কাজ করে। দাদা একটু আসুন। এটা কি গ্যাস সিলিন্ডার দিয়ে চলে নাকি?
হ্যাঁ, এটা গ্যাস সিলিন্ডার দিয়েছে।
গ্যাস সিলিন্ডার দিয়ে চলে। আর এটা মানে কালারটা কিসে, কি কি কালার থাকে এর মধ্যে?
এর মধ্যে থার্মোপ্লাস্টিক পেন্ট থাকে, আর থার্মোপ্লাস্টিক পেন্ট থাকে এখানে।
থার্মোপ্লাস্টিক পেন্ট, একটু দেখাও না খুলে। ও আচ্ছা আচ্ছা। এর কি কি থাকে ম্যাটেরিয়াল?
থার্মোপ্লাস্টিক পেন্ট, আর এখানে ধারে থাকে গ্লাস, কাঁচের গুঁড়ো, রেডিয়াম।
ও কাঁচের, মানে ওর দুটো মিক্স করে উপরে দেওয়া হয়।
হ্যাঁ, যেটা উপরে দেওয়া হয়। হ্যাঁ, এটা উপরে দেওয়া হয়।
আচ্ছা, যাতে এটা টেকসই হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, টেকসই বা রিফ্লেকশনের জন্য, যাতে রিফ্লেকশন এইখান থেকে আমার পেন্ট বের হয়।
আর আচ্ছা, আর রংটা বেরোয় কোথা থেকে? আচ্ছা আচ্ছা, এইভাবে এটা রাস্তায় একবারে ঠেকে যায় আর কালার হতে থাকে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, এবার আমি একটু দেখাবো যে কিভাবে করছে এটা মেশিনটা। সবাই একটু দেখে নিন ভালো করে। এই যে এটা কিভাবে ইয়ে হচ্ছে একটু দেখো। আচ্ছা, এইভাবে দড়িটাকে রাস্তায় পুঁতে দেওয়া হয় ছোট ছোট পেরেক দিয়ে। এটা শুকাতে কতক্ষণ লাগে মোটামুটি?
1 মিনিট থেকে 1.5 মিনিট।
1-1.5 মিনিটের মধ্যেই শুকিয়ে যায়।
হ্যাঁ, 1.5 মিনিট শুকনো থাকে।
আচ্ছা।